কলিজা ছাড়া কলিজা রেসিপি, এই রেসিপিটা যারা এখনও খাননি একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ রকমের মজা, অনেক ভালো লাগবে। নতুন এই রেসিপিটি অনেকে হয়তো জানা, বাট অনেকে কিন্তু অজানা, আমার মনে হয় বেশিরভাগই এটা অজানা। তো এর জন্য আমি কয়েকটা ডিম নিয়ে নিয়েছি, এখন আমি ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিব। আর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, একেবারেই সহজ, মানে কি বলবো, একবার ট্রাই করতে পারেন, ভিন্ন রকম এই রেসিপিটি কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমি কিন্তু আজকের এই রেসিপিটি আগে কখনো বানাইনি, আজকে প্রথমেই বানিয়েছি। আর আমি এই রেসিপিটি বানানোর জন্য ডিমগুলো ফেটে নিয়েছি, সেই ডিমগুলো আমি একটা বক্সে নিয়ে নিয়েছি এরকম স্টিলের, আমি এটা দিয়েই বানাচ্ছি কারণ এটা দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমরা যেভাবে পুডিং বানাই সেভাবেই পানিতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি চুলাটা ধরে দিলাম, তো এখন এটা হয়ে গিয়েছে। আর উঠিয়ে নিয়ে এখন আমি এটা সুন্দর মতো কলিজার মতো টুকরা টুকরা করে কেটে নিব। আর আজকের রেসিপিটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটি। তো এদিকে টুকরা সুন্দর করে টুকরা টুকরা করে নিয়েছি আর চুলাটা ধরে দিয়েছি। আর এই রোদ, এই মেঘ, আকাশ মেঘ করে এখানে মানে একটু রান্না করতে কষ্ট হচ্ছিল, আমার চুলার উপরই একদম রোদটা মানে ঝলমল করছিল। তো এই তো এর মধ্যেই আমি রান্না করি, কি করব কিছু তো করার নাই। আর এমন সময় আজকে রান্না বসিয়েছি যে রোদও ছিল প্রচুর রকমের। তো একটু পরে আবার রোদটা হয়তো একটু কমে যাবে, ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো প্রথমে আমি ডিমগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে এলাচি, দারচিনি, তেজপাতা একটা টুকরা করে দিয়ে দিয়েছি। তারপর আমি পেঁয়াজটা দিয়ে একটু বাদামি বাদামি করে, হালকা বাদামি করে আমি ভেজে নিব তেলের মধ্যে। তারপর আমি কিছু টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে এখন আমি বাটা, মরিচ বাটা দিয়ে দিচ্ছি। মরিচ বাটাটা দিলে ভীষণ ভালো লাগবে। আমি এখন যে কোনো রেসিপি রান্না করলেই মরিচ বাটা দিব। তারপর আদা রসুন বাটা, এখানে আমি হলুদের গুঁড়ো দিয়েছি, তারপর একটু লবণ দিয়ে ধনে গুঁড়ো দিয়েছি। তারপর আমি এখন মশলাগুলো ভালো করে কষে নিব। এভাবে বাটা মরিচের রান্না কিন্তু অসাধারণ লাগে, একবার ট্রাই করতে পারেন আপনারা। এভাবে একটু বাটতে কষ্ট হবে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি কারা কারা ট্রাই করেছেন এখন পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি ভালো করে কষিয়ে এখন ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এটাতে একেবারে বেশি পানি দেওয়া যাবে না, খুবই অল্প পানি দিতে হবে, কারণ ডিমটা যেহেতু আমি সিদ্ধ করে আগেই কেটে নিয়েছি, আর বেশি নাড়াচাড়া করা যাবে না, একদম হালকাভাবে নেড়েচেড়ে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে পারফেক্টভাবে সব কিছু আস্তে আস্তে থাকবে, একদম দেখতেও কিন্তু কলিজার মতো লাগবে। তো পরিমাণ মতো পানি দিয়ে এখন আবার নেড়েচেড়ে দিচ্ছি। তো আমার আজকের চুলাটা মানে কি বলবো, লাকড়িগুলো একটু নিভে যাচ্ছিলো, এমন অবস্থা হয়েছিল, একটু ধোঁয়া উঠছিল। যাই হোক, এখন কিন্তু বলক এসে পড়েছে। তো আমি আলতো আলতো করে নেড়ে দিচ্ছি। যতটা মানে বেশি নাড়বেন ততটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিলে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। আর এইটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তারপর আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। শেষে আমি জিরো ফাঁকি জিরা ফাঁকি দিয়েছি, যেটা টালা জিরা বলে আমরা, জিরা টেলে নিয়ে গুঁড়ো করে সেটা আমি ফাঁকি দিয়ে দিয়েছি। অনেক ভালো লাগবে এভাবে দিলে, চাইলে আপনারাও একবার ট্রাই করতে করতে পারেন। তো এভাবে আমি এখন এই সুন্দর রেসিপিটা ফুলফিল কমপ্লিট করলাম। এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি আরও ভিন্ন রকম কিছু রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। আর আজকের রেসিপিটি অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে একটু ভিন্ন রকম চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ।